সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভিন গরু দেখানোর চেষ্টা করব। এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। 6 দাঁত।
6 দাঁত না? কয় মাসের গাভিন?
এটা 8 পার হয়ে গেছে।
8 মাস পার হয়ে গেছে না? দুধের লিট্রেশন তো ভালো হওয়ার কথা। তো দাম কেমন চাইলেন?
আমরা 115 চাইলাম।
115 না? কাস্টমার কেমন বলে?
না 100 না ভাঙ্গে বলে।
100 ভাঙতে বলে না? তার টার্গেট
আমরা একটু পার হলে দিব।
100 পার হলে দিবেন না? দুধের আইডিয়াটা জানা নাই না?
আছে আছে।
কত?
এর আগে 6 কেজি হয়েছে।
6 কেজি পর্যন্ত। বাটটা একটু দেখা যায় কিনা? দুধ এখনো ওলার নামে নাই, ওলান পালার নামে নাই এখনো।
নামবে এখন, 15-22 দিনের মধ্যে নেমে যাবে।
হ্যাঁ, নেমে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় আছে। এই যে একটা আছে, এই গরুটা খুব ভালো কোয়ালিটির একটি গরু। আসসালামু আলাইকুম ভাই, বয়স কেমন এটার?
2 দাঁত,
2 দাঁত না? কয় মাসের গাভিন?
9 মাস
9 মাস।
চলতেছে।
আচ্ছা, দাম কেমন চাইলেন?
আমি 155
155। কাস্টমার কেমন বলে?
বলে 115 20,
টার্গেট
টার্গেট 40।
1,40,000। মাশাআল্লাহ, এখানে একটা আছে চমৎকার গরু।
তাহলে বেঁচে দাও, অসুবিধা নেই। আমার যেটা পুঁজি আছে আমি এস্টিমেট
সেটাই সেটাই, কানে কানে বলতো কত বলতো।
বেচো।
দর্শক, এখানে একটি দেখেন, খুব চমৎকার মানের একটি গরু। এটা কয় দাঁত? 6 দাঁত হয়েছে না? ও, কয় মাসের গাভিন? 8 মাস। দাম কেমন চাইলেন? 40, 1 লক্ষ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট
25।
25। চমৎকার একটি গরু। এটা দুধের আইডিয়া কি জানেন আপনারা ভাই? 6-7 কেজি না? বড় সড় একটি গরু। এই পাশে আসেন তো দেখি, আপনি ওই পাশে যান তো।
বিক্রেতাও তাই বললো, ক্রেতাও তাই বললো। আসসালামু আলাইকুম। এটা কি গাভিন? কয় মাসের? 8 পার না? দাঁত কয়টা? 8টা? হ্যাঁ, 4 দাঁত। দাম কেমন চাইলেন? 1,30,000। কাস্টমার কেমন কি বলে বাবজান?
8 10
8-10 না? টার্গেট কেমন রাখছেন?
15
15। দুধের আইডিয়াটা জানেন না? না,
6 7 4 হয়।
6-7 সের। এগুলো ক্রস, ভালো মানের শাহীওয়ালের সাথে ক্রস গরু আর কি এগুলা, কারণ নাভি দেখা যাচ্ছে যেহেতু, তো শাহীওয়াল গরুর সাথে ক্রস। আপনি কি এটা কি বিক্রি করেছেন নাকি কিনছেন? তা কত পর্যন্ত দাম উঠছিল? হ্যাঁ, 60 ভেঙে বলে। আর ওইটা?
এটা 105, আমি তো নাচটা 15।
ও আচ্ছা আচ্ছা। দেখি আরো কিছু গাভিন গরু দেখাতে পারি কিনা আপনাদের, চেষ্টা করি। দেখি ওই ভাই কয়টা গরু নিয়ে আসছে দেখি আজকে। আসসালামু আলাইকুম। আজকে কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, 9টা। মাশাআল্লাহ। না আজকে হয়নি, আজকে হয়নি, আজকে হয়নি। এটা কয় দাঁত? 8 দাঁত। কয় মাসের গাভিন? 6 মাস। দাম কেমন চাইলেন?
দাম তারা 95, 95 দাম তারা।
হ্যাঁ, 95 না? কাস্টমার কত বলে?
দাম বলে 80 82।
80-82। টার্গেট
5,000 দিয়ে দেবো, 85।
85 হলে দিয়ে দেবেন না? এগুলো কি দুটোটাই গাভিন নাকি? আচ্ছা, ওই গেল কই? এই যে এইটা, এইটা দেখাই। বলেন, এটা কয় মাসের গাভিন? 9 মাস। কয় দাঁত? 6 দাঁত। দাম কেমন কি চাইলেন?
দাম 76 72
কাস্টমার কেমন বলছিল?
67 বলতে বলে
টার্গেট 70 পর্যন্ত আইডিয়া না? 70 পর্যন্ত আইডিয়া।
এই ভাই মনে হয় পাইকার গরু কিনতে আসছে আর কি। কি সমস্যার কারণে রেখে গেল আমি একটু জিজ্ঞেস করি। এটা কয় দাঁত ভাই? কয় দাঁত?
চার দাঁত ভাই, না না চার দাঁত।
দুই দাঁত, চার দাঁত।
হোক দু দাঁত হোক একই রে কানা সুদা।
আচ্ছা যাই হোক, কয় মাসের গাভিন? কয় মাসের?
7 মাস।
7 মাস না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 1,15,000।
105। কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার কয় 90,
90 না? টার্গেট
তার কাছে 100 নিচে দেওয়ার নিয়ত নেই।
100-র নিচে দেওয়ার নিয়ত নাই না। এটা কি প্রথম গাভিন নাকি?
ভাই এটা প্রথম
প্রথম গাভিন। আর এটা এটা
এটা 7 মাস
7 মাস। কয় দাঁত এটা? 4 দাঁত।
জুয়ান জুয়ান।
জোয়ান না? দাম কেমন এটার? 95। কেমন কি বলে কাস্টমার?
দাম কয় 85,
85 না? টার্গেট
80 হলে দিব।
মানে 68 হলে দিবেন। 68। কাস্টমার, আচ্ছা কাস্টমার এমনি কত পর্যন্ত বলছে?
কইতে ভুল হয়েছে। কাস্টমার কয়
65 62 এরকম।
আপনি নিলে 60 হলো দেবো।
এই যে এই যে এই লোক ভালো আছেন আপনারা?
আপনি কত হলে নেবেন কোন, আমি দিয়ে দেবো। এই মানুষের কত করলাম।
যাক আলহামদুলিল্লাহ। আপনারটা কোন কয় দাঁত? এটা কি
বয়স মনে হয় 11 দাঁত কি না ভাই, না 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত না? যাই হোক,
এই তোমার একটু হাইনি ভাই
কয় মাসের গাভিন? কয় মাসের?
যাবেন তো হবে ভাই, নিম্ন শ্রেণী তো 10.5 চলতি বেশি হয়ে গেল তো।
7 মাস। 7 মাস। দাম কেমন কি?
দাম 70 আছে ভাই,
70 চাইছেন। কাস্টমার কত বলে?
কাস্টমার 65 ভাঙে 65,
65 ভাঙে 65 না? টার্গেট
টার্গেট 65 পার হলে দিয়ে দেবো ভাই।
65 পার হলে দিয়ে দিবেন না? 65 পার হলে গরুটি দিয়ে দিবে। যাই হোক, ওরা কথার ছলে কিছুক্ষণ আমার সাথে মজাও করে, ভালোই লাগে। আপনারা কি কয় দাঁত? জোয়ান না? কয় মাসের গাভিন? 8 মাস। বাচ্চা তো লড়তেছে দেখা যায়। দাম কেমন চাইলেন? 56 না? কাস্টমার কত পর্যন্ত বললো? 48 49। টার্গেট 52।
52 হলে এটা বিক্রি হবে। এখানে দেখেন খুব ছোট ছোট কিছু গরু আছে। একটা ছোট্ট একটি গরু, গাভিন গরু নাকি? এটা দাঁত হয় নাই না এখনো? এটা কয় মাসের গাভীন? 6 মাস, দাঁত হয়নি। দাম কেমন কি চাইলেন? 55 না? কাস্টমার কত বলে? টার্গেট 50-এর নিচে না? 50-এর নিচে হবে না। এই ভাই অনেকগুলো গরু আনে, গাব গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই? কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 60টা।
7টা, মাশাআল্লাহ। কয়টা আছে আর? আসসালামু আলাইকুম। আর 3 আছে না? আলহামদুলিল্লাহ। এখন মনে হয় গত দু এক বাজার চেয়ে এখন একটু দাম বাড়ছে।
একটু মনে হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, ব্যবসায়ীরা দুই পয়সা পাক, এটা আমরা চাই। এটা 8 দাঁত না? এটা কয় মাসের? 8 মাস না? দাম 86। বেচা বিক্রিটা বলেন। 80 পার হইলে দিয়ে দিবেন না? আর এই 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 সাদাটা 2 দাঁত না?
ওটা 2 দাঁত বয়স,
কয় মাসের?
ওটা 6 মাস।
6 মাস। বেচা বিক্রি
ওটার দাম 72, 73 চাচ্ছি, 65, 66।
65-66 হলে দিয়ে দিবেন না? আর লালটা কয় দাঁত?
ওটার দাম একটু বেশি, ওটা 2 দাঁত, ওটা 7 মাস,
2 দাঁত। কয় মাস? 7 মাস। ওটার দাম কেমন হতে পারে?
ওটার দাম 70 পার।
70 পার না? আচ্ছা ঠিক আছে। সারাদিন টায়ার্ড হয়ে গেছে, এই জন্য অনেক কথা বললাম না। ভালো থাকেন। হ্যাঁ। আর আমার বিয়েতে মনে হয় রোজা রাখছে নাকি? এই গরু, এই হলো গিয়া গরুর অবস্থা বাজারের। বন্ধুরা ভালো থাকবেন। যারা হাঁস মুরগি ছাগলের ভিডিও দেখতে চান তারা আমার রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।